আসন্ন উপরাষ্ট্রপতি পদে এনডিএর তরফ থেকে প্রার্থী নির্বাচন করা হয়েছে সিপি রাধাকৃষ্ণনকে। দিল্লিতে আজকে এনডিএর পার্লামেন্টারি বোর্ডের বৈঠক, আগামী নয় সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি পদের নির্বাচন। বুধবার উপরাষ্ট্রপতি পদে নমিনেশন জমা দেবেন সিপি রাধাকৃষ্ণন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই এনডিএর শিবিরের তরফ থেকে কিন্তু রাধাকৃষ্ণন তাকে কিন্তু উপরাষ্ট্রপতি হিসেবেই পদপ্রার্থী করা হয়েছে এবং দিল্লিতে আজকে এনডিএর পার্লামেন্টারি বোর্ডের বৈঠক রয়েছে। আগামী নয় সেপ্টেম্বর হতে চলেছে ভাইস প্রেসিডেন্ট পদের নির্বাচন এবং বুধবার এই পদেই নমিনেশন জমা দেবেন সিপি রাধাকৃষ্ণন। আমরা এই নিয়ে আরো সরাসরি কথা বলবো। নিউজরুম থেকে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, কি জানতে পারছো?
দেখো, তুমি জানো যে আগামী নয়ই সেপ্টেম্বর দেশের ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচন এবং ইতিমধ্যেই এনডিএর পক্ষ থেকে সিপি রাধাকৃষ্ণনের নাম কিন্তু প্রায় ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সর্বসম্মতিক্রমে তাকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে মনোনীত করা হয়েছে। এবং সেই উদ্দেশ্য নিয়েই আজ দিল্লিতে লাইব্রেরি বিল্ডিংয়েতে আর উচ্চ পর্যায়ের বৈঠক বসে, যেখানে নেতৃত্ব দেন দেশের প্রধানমন্ত্রী Narendra modi থেকে শুরু করে, সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজনাথ সিং থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে Amit Shah রা মতো বড় বড় যে যে সমস্ত মন্ত্রী এবং নেতা নেতৃবৃন্দ রয়েছেন এবং এনডিএরও একাধিক নেতৃবৃন্দ এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই এনডিএর বৈঠক শুরু হওয়ার মূলত এই এনডিএর বৈঠকে এই আমাদের যিনি পদপ্রার্থী রয়েছেন সিপি রাধাকৃষ্ণন, তাকে সংবর্ধনা দেওয়া হয়, তাকে পুষ্পস্তবক দেওয়া হয়, ফেলিসিয়েট করা হয় এবং প্রত্যেকে তাকে অভিনন্দন, আগাম অভিনন্দন জানিয়েছেন যে তিনি সম্ভবত নির্বাচিত হওয়ার পদে প্রায় সেটি চূড়ান্ত হয়ে গিয়েছে। এবং আগামীকাল বুধবার সিপি রাধাকৃষ্ণন এনডিএর পক্ষ থেকে এই মনোনয়নপত্র জমা দেবেন দিল্লিতে। এবং তার আগে এনডিএ যে এককাট্টা হয়ে গেছে এবং ইতিমধ্যেই আরএসএসের পক্ষ থেকেও তাদের যে ভিউজ, অর্থাৎ তাদের যে এই সিপি রাধাকৃষ্ণনের প্রতি তাদেরও যে সমর্থন রয়েছে, তারাও বিষয়টাকে সমর্থন করছেন, এটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। ফলে এই রকম একটি পরিস্থিতিতে যখন এনডিএর সমস্ত নেতৃবৃন্দ সিপি রাধাকৃষ্ণনের পাশে একজোট হয়ে দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে তাদের পক্ষ থেকেও আজকে বিরোধী দলগুলোর উদ্দেশ্য একটা বার্তা পৌঁছে দেওয়া হলো যে দেশের ভাইস প্রেসিডেন্টের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে লড়াইয়ে না নেমে বরং এনডিএ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলো সবাই একত্রিতভাবে সর্বসম্মতিক্রমে এই সিপি রাধাকৃষ্ণনকে যাতে নির্বাচিত করে সেই বার্তা দেওয়া হলো। আগামীকাল এটা দেখার বিষয় যে এই ভাইস প্রেসিডেন্ট পদে সিপি রাধাকৃষ্ণন মনোনয়নপত্র জমা দেওয়ার পর বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের কি অবস্থান বা তাদের যে স্ট্যান্ড তারা কি নেন এবং পরবর্তী সময়ে যত গড়াবে তত এই পদে আর কেউ নমিনেশন ফাইল করছেন কিনা এই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। তবে একটা কথা, আজকের কিন্তু সকলে মিলে যে সিপি রাধাকৃষ্ণনের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তাতে কিন্তু আশা করাই যায় যে আগামী দিনে এই সিপি রাধাকৃষ্ণনই হতে চলেছেন দেশের এই ভাইস প্রেসিডেন্ট এবং জগদীপ ধনকর তার স্বাস্থ্যের কারণে এই যে পদত্যাগ করার পর এই ভাইস প্রেসিডেন্ট পদ থেকে তারপরে কিন্তু এই সিপি রাধাকৃষ্ণনকে নিয়েই কিন্তু জল্পনা দীর্ঘদিন ধরেই চলছিল, ফলে সেটি মান্যতা পেল বলা যাচ্ছে। তাই আগামী দিনে সে চূড়ান্ত ফলাফলের দিকে তাকিয়ে রয়েছে দেশবাসী, এটা কিন্তু বলাই যায়।
একেবারেই। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।